আজকে করব ক্লাস নাইনের ইতিহাস তৃতীয় অধ্যায়, সমর কুমার মল্লিক প্রশান্ত দত্তের যে বই আছে এই বইটা থেকে। তৃতীয় অধ্যায়ের আজকের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্ন, প্রাচীন রোমান সাম্রাজ্যের যুগে ল্যাটিন ভাষায় নেশন শব্দের অর্থ কী? নেশন শব্দের অর্থ দেখে নেব এর উত্তরটা। পেজ নম্বর তেপ্পান্ন, তেপ্পান্ন পেজে আছে নেশন শব্দের অর্থ গোষ্ঠী বা জাতি। তাহলে এখানে অ্যান্সারটা হবে option number A. Next, Vienna সম্মেলনের সূচনা ঘটে কত খ্রিস্টাব্দে? চলে যাব পেজ নম্বর তেপ্পান্ন। ভিয়েনা সম্মেলনের সূচনা হয় আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে, আঠারোশো পনেরো। এটা হবে অপশন নম্বর এ, সি, আঠারোশো পনেরো। নেক্সট, প্রথম আন্তর্জাতিক সম্মেলনের স্বীকৃতি পায়? উত্তর পেজ নম্বর তেপ্পান্ন, তেপ্পান্ন পেজে আছে এখানে যে ইউরোপের প্রায় প্রতিটি দেশ অংশ নিল, রাশিয়া, অস্ট্রিয়া, ইংল্যান্ড, রাশিয়ায় ছিল মূল চালিকা শক্তি। তাহলে কি এখানে ইউরোপের প্রত্যেকটা দেশ অংশগ্রহণ করেছে, তাহলে সব দেশ মিলিয়ে যে সম্মেলন হয় তাকেই আন্তর্জাতিক সম্মেলন বলে। তাহলে এটাই হচ্ছে প্রথম ভিয়েনা অনুষ্ঠিত হয় এই মহাসম্মেলন, এটাই প্রথম সম্মেলন। তাই এটা হবে আন্তর্জাতিক সম্মেলনের স্বীকৃতি পায় কোনটা? ভিয়েনা সম্মেলন, কারণ এখানে সব দেশ অংশগ্রহণ করেছিল ইউরোপের প্রায়। নেক্সট প্রশ্ন, সেন্ট হেলেনা দ্বীপে নির্বাসিত হন কে? সেন্ট হেলেনা দ্বীপে আমরা আগের অধ্যায়েই পড়েছিলাম, পেজ নম্বর পঞ্চাশ। সেন্ট হেলেনাতে নেপোলিয়নের নির্বাসন, তাহলে নেপোলিয়ন, তাহলে এখানে উত্তর হবে অপশন এ, নেপোলিয়ন। নেক্সট প্রশ্ন, কোন সময়ে ইউরোপে জাতি রাষ্ট্রের উদ্ভব ঘটেছিল? উত্তর পেজ নম্বর পঁয়ষট্টি, এটা লিখব আঠারোশো বাষট্টি থেকে আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে, এইটা হবে উত্তর।
এই সময় জাতি রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করেছিল। তাহলে এটা অ্যান্সার হবে এইখান থেকে এইটুকুটা, খ্রিস্টাব্দটা লিখবে। নেক্সট প্রশ্ন, প্রথম কোথায় জাতি রাষ্ট্র গঠিত হয়? উত্তর অধ্যায়ের প্রথমেই আছে ফ্রান্সে। অ্যান্সার হবে ফ্রান্সে জাতি রাষ্ট্রের প্রেক্ষাপটে জাতি রাষ্ট্র গঠনের প্রেক্ষাপট রচিত হয়। অ্যান্সার হবে ফ্রান্সে। নেক্সট প্রশ্ন, ভিয়েনা সম্মেলন কোথায় বসে? উত্তর পেজ নম্বর তেপ্পান্ন, তেপ্পান্ন পেজে অ্যান্সার হবে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় অনুষ্ঠিত হয় এই মহাসম্মেলন। এইখান থেকে এই পর্যন্ত উত্তর। নেক্সট প্রশ্ন, জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে কে ফ্রান্সের সিংহাসনে বসেন? উত্তর পেজ নম্বর উনষাট, উনষাট পেজের আর্লিয়েন্স বংশের রাজা লুই ফিলিপ ফ্রান্সের সিংহাসনে বসেন। এখান থেকে এই পর্যন্ত হবে উত্তর। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, কে জুলাই অর্ডিন্যান্স জারি করেন? উত্তর অ্যান্সার হবে পলিগন্যাক। নেক্সট প্রশ্ন, পেজ নম্বর সাতান্ন, পলিগন্যাক। নেক্সট ছয় নম্বর প্রশ্ন, নব্য ইটালি বা ইয়ং ইটালি দল কে গঠন করেন? ছয় নম্বর প্রশ্নের উত্তর পেজ নম্বর বাষট্টিতে পেয়ে যাব জোসেফ ম্যাৎসিনি। ইয়ং ইটালি বা নব্য ইটালি নামে একটি দল গঠন করেন। তো অ্যান্সার হবে জোসেফ ম্যাৎসিনি। নেক্সট প্রশ্ন, রক্ত ও লৌহ নীতির প্রবর্তক কে? উত্তর পেজ নম্বর পঁয়ষট্টি, রক্ত হল নীতির প্রবর্তক প্রধানমন্ত্রী বিসমার্ক, বিসমার্ক হবে উত্তর। নেক্সট প্রশ্ন, ঠিক ভুল নির্ণয় করো। অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী ছিলেন, প্রথমে আছে অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী ছিলেন মেটারনিক। উত্তরটা ঠিক না ভুল দেখে নেব। পেজ নম্বর পঞ্চান্ন। অস্ট্রিয়ার চ্যান্সেলর বা প্রধানমন্ত্রী ছিলেন প্রিন্স ক্লেমেন্স ভন মেটারনিক। তাহলে এটা হবে সত্য। তাহলে এটা লিখব ঠিক, আমি রাইট দিয়ে দিলাম, তোমরা ঠিক লিখে নেবে। নেক্সট, আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে ফ্রান্সে জুলাই বিপ্লব ঘটেছিল। দেখে নেব উত্তর। পেজ নম্বর সাতান্ন। আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে ফ্রান্সের জুলাই বিপ্লব, তাহলে এটাও হবে সত্য, অর্থাৎ ঠিক। নেক্সট, আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লব ঘটেছিল। উত্তর পেজ নম্বর সত্তর, সত্তর পেজে আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লবের সূচনা হয়, অর্থাৎ ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লব ঘটে আঠারোশো আটচল্লিশ, তাহলে এটাও সত্য, তাহলে এটা হবে সত্য, তাহলে ঠিক। নেক্সট প্রশ্ন, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। ইংল্যান্ডের রাজা, দেখে নেব কী হবে। পেজ নম্বর তেপ্পান্ন। তাহলে ইংল্যান্ডের রাজা ছিল সপ্তম হেনরি, এটা হবে এক নম্বর। নেক্সট, ফরাসি রাজা, তাহলে এটা হবে এক নম্বর। এবার নেক্সট, ফরাসি রাজা, চুয়ান্ন পেজ, চুয়ান্ন পেজে আছে। অষ্টাদশ লুইকে ফ্রান্সের রাজপদ দেওয়া হয়, তাহলে অষ্টাদশ লুই হবে ফ্রান্সের রাজা, তাহলে অষ্টাদশ লুই, এটা হবে দুই। নেক্সট, প্রাশিয়ার রাজা, পেজ নম্বর তেপান্ন, তেপান্ন পেজে পাবো প্রাশিয়ার রাজা। প্রাশিয়ার রাজা তৃতীয় ফ্রেডারিক উইলিয়াম, তৃতীয় ফ্রেডারিক উইলিয়াম, দেখব উইলিয়াম আছে নাকি। তো প্রাশিয়ার রাজা তৃতীয় উইলিয়াম আছে, তাহলে এখানে আমি লিখব তিন। নেক্সট, অস্ট্রিয়ার রাজা, এটা এটাই হবে ফ্রান্সিস, প্রথম ফ্রান্সিস, তাও দেখিয়ে দিচ্ছি আমি।
তাহলে অস্ট্রিয়ার রাজা প্রথম প্রথম ফ্রান্সিস। আজকে এই পর্যন্তই, আবার পরে নেক্সট ভিডিওতে নেক্সট পার্টের উত্তরগুলো নিয়ে আসবো। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তী ভিডিওগুলো সহজেই তোমার কাছে পৌঁছে যাবে। লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবে না। কমেন্ট কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে।